আন্ধারমানিক শব্দটি রহস্যময় হলেও এই নৈসর্গিক সৌন্দর্যময় স্থানটি নিজের চোখে দেখলে অনুভব করতে পারবেন এর বিশালতা। আন্ধারমানিক অভিযানের মূল আকর্ষণ হল নারিশা ঝিরি। নারিশা ঝিরির দুই পাশ প্রায় ষাট থেকে সত্তর ফুট উঁচু পাথরের দেয়াল সমান্তরালভাবে অনেক দূর চলে গেছে। মনে হয় পাথরের ঢালাই দিয়ে কেউ বানিয়ে রেখেছে। এই রহস্যময় নৈসর্গিক সৌন্দর্যময় স্থানটি নিজের চোখে দেখতে অসংখ্য পর্যটক প্রতি বছর এই অভিযানে অংশ নেন। তবে এবারের এই অভিযানে আমরা একদল অভিযাত্রী চলেছি আন্ধারমানিক এক্সপ্লোর করতে। এবারের এই অভিযানে আমরা এক এক করে অতিক্রম করব বিভিন্ন আদিবাসীদের পাড়া, জুমঘর, থানকোয়াইন ঝর্ণা, পালংখিয়াং ঝর্ণা, জামরুম ঝর্ণা সহ আকর্ষণীয় ঝিরিপথ। এছাড়াও আছে দুর্গম পথ, গভীর অন্ধকারে পথ চলা, আছে উচ্চতার ভয়, পাহাড়ি ঢলের আশঙ্কা, আতঙ্ক আর হতাশা, আছে আশা এবং নিরাশার দোলাচল। বন্ধুরা, আমরা একদল অভিযাত্রী খুঁজি বাংলাদেশ ট্রাভেলসের আয়োজনে আমাদের সকলের প্রিয় মুখ হিমু ভাইয়ের হোস্টিংয়ে চলেছি এই অনিশ্চিত অভিযানে আন্ধারমানিক তথা নারিশা ঝিরি এক্সপ্লোর করতে। চলার পথের সমস্ত হাসি, দুঃখ, কষ্ট, আনন্দের গল্প তুলে ধরব এই ধারাবাহিক ভিডিওগুলিতে। আমি হাসান, travel with hasan চ্যানেলে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি কয়েক পর্বে দেখতে চোখ রাখুন travel with hasan চ্যানেলে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আজকে আমরা দেখাবো পুরো ভিডিওটির প্রথম পর্ব। হ্যালো বন্ধুরা, আজ আমাদের যাত্রার প্রথম দিন। আমাদের মূল যাত্রা শুরু হয় আলীকদম থেকে। সকাল থেকেই টিপটিপ বৃষ্টি এবং পুরো টিমের প্রশাসনিক অনুমতি নেওয়ার জন্য বেশ অনেকটা সময়ই দেরি হয়ে যায়। আমরা আলীকদম থেকে মোট নব্বই জনের একটা টিম রওনা হই, যেটার নেতৃত্বে থাকে কেবিটি তথা খুঁজি বাংলাদেশ ট্রাভেলসের মূল অ্যাডমিন হিমু ভাইয়ের নেতৃত্বে। আমরা আলীকদম থেকে চাঁদের গাড়িতে আমরা নেমে পড়ি আলীকদম ও থানচি উপজেলার প্রায় মাঝামাঝি একটা জায়গা, যেটা তেরো কিলোমিটার নামক পরিচিত।
এখান থেকেই আমাদের পায়ে হেঁটে মূল ট্রেকিং শুরু হবে, আর আমাদের প্রথম লক্ষ্য হবে দুসরি বাজার। আর পুরো ভ্রমণের প্ল্যানটা চলুন হিমু ভাইয়ের কাছ থেকে শুনে নেই। আমরা এখন ধারাবাহিকভাবে বলেন একটু যে আমরা কোথায় কোথায় যাব।
ভাই আমরা এই যে অলরেডি এখন আমরা রাইতমণি পাড়ায়, রাইতমণি পাড়া থেকে আমরা যাব হচ্ছে বড়ইতলি পাড়া, বড়ইতলি পাড়া থেকে আমরা থানকোয়াইন ঝর্ণা দেখতে যাব। থানকোয়াইন ঝর্ণায় দেখে তারপরে সেখান থেকে আমরা ট্রেকিং করে হাজিরামপাড়া হয়ে তারপর আমরা পালংখিয়াং যাব। পালংখিয়াং গিয়ে ব্যাগ রেখে সবাই লাদমেরাগ, জামরুম এগুলো দেখে তারপরে ফিরবো। আপনার আগামীকালকে আমরা দুসরি বাজার হয়ে তেরো কিলো হয়ে টিম যাবে। আর যারা বোটে যেতে চায় তাদেরকে বোটের ব্যবস্থা করে দেওয়া হবে। ধন্যবাদ সবাই।
যাক, তো এই ছিল আমাদের প্রথম দিনের ট্যুর প্ল্যানের বিস্তারিত অংশ। আমরা যেহেতু নব্বই জনের বড় একটা টিম, তো সবাই আন্ধারমানিক যাবে না, তিরিশ জনের মতো পালংখিয়াং ঝর্ণা দেখে ফিরে আসবে। আর আমরা প্রায় ষাট জন যাব আন্ধারমানিক, অর্থাৎ নারিশাঝিরি। তো বন্ধুরা চলুন পাহাড়ের অদ্ভুত কিছু মায়াবী পথ ট্রেকিং করতে করতে আপনাদের প্রকৃতির কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করি।
হয়ে যাচ্ছে না?
মহান রব আমাদের এই যাত্রাকে সহজ করে দিন।
আমিন
সুবহানাহু ওয়া তাআলার এই প্রকৃতি আমাদেরকে অবলোকন করার মতো তৌফিক দান করুন।
আমিন।
সুম্মা আমিন।
হ্যাঁ ভাই, হ্যাঁ আছি।
নামতেই তো আরাম নাকি ভাই? ওই ব্রেক লাগাইছে কিটা?
এটা বলা যাবে না, এটা বলার দরকার নেই, জাম শেষ হোক।
সামনে ব্রেক পড়ছে বিধায় আপনি একটু জিরানোর সময় পাইছেন, আলহামদুলিল্লাহ বইলা জিরাই নাকি? এই ধরেন এই খুপড়িটা সব একটা ছবি তুলে দেন। হ্যাঁ হ্যাঁ, সবাই জামে তো ধরে।
বাংলাদেশ তুমি হেরে যেও, জীবনে জিতো না, আমাদের আর হাসায়ও না, খালি কান্না।
হুম সুপার ইয়ে আটে
পাহাড়ের এই পথে কেন যে এত নেশা, এটা আসলে বলেই বোঝানো যাবে না। পাহাড়ে চলা মানে একটা নেশার মতো। আসুন একটা সুন্দর বাগানের দৃশ্য আপনাদেরকে দেখাই, যেখানে উঁচু উঁচু গাছ সারি বেঁধে দাঁড়িয়ে আছে সবুজে ঘেরা পাহাড়ের মাঝখানে। পাহাড় ট্রেকিংয়ের অন্যতম আনন্দ হচ্ছে ঝিরিপথ। ট্রেকিং শুরু করে এখনও প্রায় ঘন্টাখানেক হয়ে গেল, এখনও কোনো ঝিরিপথের সামনে পড়িনি। তবে সামনেই দেখছি খুবই ছোট একটি পাহাড়ি নদী, আমরা সাধারণত যেটিকে খাল বলি। এটা পার হতে হবে এখন। এখন এখানে পানি নেই, তাই খুবই নিরাপদ মনে হচ্ছে। কিন্তু এর আসল ভয়াবহ রূপ দেখা যায় পাহাড়ে একটু বৃষ্টি হলেই। বেশ দুই ঘন্টা চলার পর আমাদের হোস্ট হিমু ভাই বুঝতে পারেন টিম অনেক বড় হওয়াতে চলার গতি অনেকটাই কমে গেছে, যার কারণে সঠিক সময়ে আমরা দুসরি বাজার পৌঁছাতে পারবো না। এ কারণেই এখান থেকেই সম্পূর্ণ মানে নব্বই জনের টিমটাকে দুই ভাগ করে সীমান্ত বাবু ভাইকে একটা টিমের দায়িত্ব দেওয়া হয়। পাহাড়ি ঝিরিপথের কথা বলতে বলতে অবশেষে ছোট্ট একটা ঝিরিপথের সন্ধান পেয়ে গেলাম। এই ঝিরিপথে পায়ে হাঁটা এবং উঁচু পাহাড়ের মাঝে বয়ে চলা ঝিরি পানির শব্দে যে কারো মন ভালো হতে বাধ্য। চলুন ঝিরিপথের বেশ কিছু দৃশ্য উপভোগ করা যাক।
GoPro ten.
বেশ অনেকটা সময় নিয়ে নীরবে পাহাড়ি পথে চলার চেষ্টা করছি। ঝিরিতে বয়ে চলা পানির শব্দ এবং নির্জন প্রকৃতির একটা মায়াময় শব্দ মনটাকে আচ্ছন্ন করে রেখেছে। নিশ্চুপ থেকে সেটা উপভোগ করার চেষ্টা করেছি। আসলে এই যে নির্জনতা, এই যে একটা প্রাকৃতিক শব্দ, এটা মুখে বর্ণনা করে এই অনুভূতি কাউকে বোঝানো সম্ভব নয়।
কি ধরতেছো?
আমি জুমে কাজ করছি।
জুমে কাজ করো? নাম কি তোমার?
লংয়া।
লংইয়া। ও, তুমি থাকো কি পাশে জুম করে? ও আচ্ছা, ঠিক আছে, যাও।
আমাদের আজকের এই ভ্রমণে পাহাড়ি ট্রেল বেয়ে বেশ খানিকটা পিছন থেকে নির্জনতা ও নীরবতা উপভোগ করার চেষ্টা করছি। তেরো কিলোমিটার থেকে পাহাড়ি পথে নেমে এখনো পর্যন্ত প্রায় দুই আড়াই ঘন্টা ট্রেকিং করেছি। এই প্রথম পাহাড়ি কোনো আদিবাসীদের ছোট্ট একটা বাবুর সাথে সাক্ষাৎ পেলাম। এখান থেকে ট্রেকিং করে দুসরি বাজারে প্রায় তিরিশ মিনিট বিশ্রাম নিয়ে আবারও ট্রেকিং শুরু করলাম। লক্ষ্য জোনাচন্দ্রপাড়া। রাতটা এই পাড়াতেই কাটাবো। গতকাল জোনাচন্দ্রপাড়াতে আমরা যখন পৌঁছাই তখন রাত আটটা বাজে। রাতে খাসি জবাই করে খুব মজা করে সবাই খেয়ে দেয়ে ক্লান্ত শরীরে সবাই ঘুমিয়ে পড়ি। আর এখন সকাল, ঘুম থেকে উঠেছি আর পাড়াটা একটু ঘুরে দেখব, চলুন।
কি অবস্থা ভাই, ঘুম ভালো হয়েছে?
মেয়েরা পানি নিব দাঁড়া রয়েছে অনেকক্ষণ ধরে।
ও
পাঁচ মিনিট দাঁড়ান, আমরা দশ মিনিটে শেষ করতেছি।
পাঁচ মিনিট দাঁড়া, দশ মিনিট শেষ হচ্ছে।
না না ভাই, যে মেয়ের অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছিল তো।
পানি কেমন, ঠান্ডা?
হ্যাঁ মোটামুটি।
আজকে গোসল করতে পারেননি না?
রাত্রেও করছি।
পালং সিং কি করবেন এখন, গোসল করতেছেন?
আবার থান পয়েন্টে করবো।
কেমন আছো তোমরা?
শুভ সকাল।
ভাইজান কি অবস্থা, আসেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ, আপনার ঘুম কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি তো ঘুমাইছি ভাই, কার কোলের মধ্যে ঘুমাই গেছি আল্লাহ জানে,
আসেন আসেন আসেন।
কিন্তু পা ফেলতে পারতেছি না।
আপনার প্রথম প্রথম দিনের ট্রেকিং ট্যুর এক্সপিরিয়েন্স কি বলেন?
আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো ছিল, একটু টাইমিং মিসম্যাচ হইছে, otherwise everything will be fine, very good. পায়ে ব্যথা হইছে, হাঁটুতে ব্যথা হইছে, ওষুধ খাইছি,
ধন্যবাদ।
দুসরি বাজারের খুব কাছেই এই পাড়াটা অবস্থিত। পাড়াটা ঝিরির খুব কাছে হওয়াতে অন্য পাড়া থেকে এর সৌন্দর্যটা একটু বেশিই মনে হলো। তো চলুন ঝিরির কাছ থেকে উপরে উঠে খানিকটা দেখে আসি।
ভাইজান ঘুম কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঘুম কেমন হয়েছে?
হ্যাঁ চমৎকার, আলহামদুলিল্লাহ।
ঘুম কেমন হয়েছে? গা হাত পার ব্যথা স্বাভাবিক আছে?
বুঝিনি?
গা হাত পার ব্যথা কি স্বাভাবিক আছে?
আলহামদুলিল্লাহ সব স্বাভাবিক আছে।
যাক আলহামদুলিল্লাহ।
ফজরের তো আমরা নামাজ পড়ছি এই জায়গায়।
ও ফাইন ফাইন। খাওয়া দাওয়া করে নেন তাহলে।
হ্যাঁ করছি।
আজকের ওয়েদার ভালো আছে, আজকে রান করতে পারবেন, কিন্তু একটু হিট হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাদের লোকজন কি এই শেষ না আরো আছে?
আছে পিছনে আরো কিছু আছে।
হাসান ভাই, কতজন ছিলেন এখানে?
এখানে আমরা ছিলাম বারো জন,
বারো জন, পনেরো জন। ঘুম কেমন হয়েছে সবার?
বাইরে ছিল তিনজন।
ঘুম টুম কেমন হয়েছে সবার?
একটা পোকা ছাড়া বাকি সবকিছু ভালোই।
পোকা ডিস্টার্ব হয়েছে একটু বেশি না?
ঘুমই হয় নাই, ভালো হয়েছে, আমার ঘুমই হয় নাই।
ও দাদা, বাঁশ দিয়ে কি হবে? এই বাঁশ দিয়ে ওই খাবার তৈরি হচ্ছে। আচ্ছা,
আদিবাসীদের খাবারের তালিকা বেশ অদ্ভুত মনে হলো। গতরাতে আমরা যে খাসি জবাই করেছিলাম সেখান থেকে চামড়াগুলি টুকরো করে কেটে পশমগুলি পুড়িয়ে চামড়া রান্না করা হবে তাদের মতো করে।
এখানকার পাড়াগুলো খুব উঁচুতে মোটামুটি, দেখেন বিভিন্ন জায়গায় পাড়া ছড়ায় ছিটায়। আর এখানে হচ্ছে আপনাদের মূল স্কুল ঘর আছে এখানে এদের। এখানে একটা জুম ঘর আছে, গাছের ছায়াও বেশ। পাড়াটা দুসরি বাজার থেকে মোটামুটি কাছেই। তো কালকে রাত্রের ভয়াবহ এক্সপিরিয়েন্সের পরে আমরা এখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেই। এই যে উপর থেকে আপনারা পাড়াটা একটু দেখুন, তাহলেই তাহলে বুঝতে পারবেন আসলে পাড়াটা কত সুন্দর।
পাড়া দেখা শেষ, এখন সকালের খাবার শেষ করে রওনা হওয়ার পালা। সবাই মোটামুটি প্রস্তুতি নিচ্ছে সকালের খাবার খাওয়ার। আর খাবার শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য থানকোয়াইন।
হ্যাঁ, হালকা একটু পানি।
সকালের খাবার শেষ করে আবার আমাদের টিমমেটদের নিয়ে যাত্রা শুরু। গন্তব্য থানকোয়াইন। চলার পথে হোস্ট হিমু ভাই বললেন থানকোয়াইন ঝর্ণার অজানা রহস্য, শান্তিলাল দাদার এক রহস্যময় আচরণ। তো বন্ধুরা, চলুন থানকোয়াইনে পুরো ঘটনাটা শান্তিলাল দাদার মুখ থেকে শুনবো কি হয়েছিল সেদিন। আর হ্যাঁ, মনে প্রশ্ন আসতে পারে হঠাৎ এই শান্তিলাল দাদা কে, তাই না? সব প্রশ্নের উত্তর থানকোয়াইন ঝর্ণায় গিয়ে জানাবো। চলুন। চলার পথে বিশ্রাম করে নেই কাইতং পাড়ায়, কারণ এরপরে সামনে এগোলেই বেশ খরস্রোতা একটা ঝিরি আছে, খুবই বিপজ্জনক, ওটাই পাড়ি দিতে হবে মূলত। তাই বিশ্রামের ফাঁকে ফাঁকে হোস্ট হিমু ভাই খরস্রোতা ঝিরি কিভাবে পাড়ি দিতে হয় সে অভিজ্ঞতাই শেয়ার করছিল সবার সাথে।
দেখেন দেখেন, আপনি তো আপনি তো জীবনও ভাবেন নিয়ে আসেন না। দেখেন, তার মানে জুতো নিয়ে, হ্যাঁ, অথই সাগর পাড়ি দিতে হবে।
হাত ছাড়া যাবে না। আপনার ওই টেকনিকটা অ্যাপ্লাই করলাম, কাজে আসছে।
আড়াআড়ি।
অবশেষে আমরা ঝিরিপথে ট্রেকিং শেষ করে কাঙ্ক্ষিত সেই ঝর্ণার কাছে এসে পড়ি। যেহেতু আমাদের পুরো নব্বই জনের টিমটি দুই ভাগে বিভক্ত ছিল, তাই আগের গ্রুপটি এসে ঝর্ণায় গোসলে নেমে পড়ে। তো বন্ধুরা, থানকোয়াইন ঝর্ণার এই ভ্রমণ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর আগামী পর্বে পালংখিয়াং ঝর্ণার নতুন আরও একটি ভ্রমণ গল্প নিয়ে হাজির হব আমি হাসান। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুল করবেন না। তো আগামী পর্বে দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সেই হয়েছে সেই।